শীতের মধ্যে ভাজা পুরি, নানা ধরনের পিঠা খেতে কিন্তু কম বেশি সবাই অনেক বেশি পছন্দ করে। তেলের জিনিস তো আসলে গরমের মধ্যে খেলে অনেক ধরনের প্রবলেম হয়, শীতে একদমই কম হয়। তো যাই হোক, আমার ছোটো বোন হচ্ছে আমার হাতে মোগলাই খেতে চাইছে, তাই ভাবলাম ওকে বানিয়ে দেই। তো আমি কিভাবে মোগলাইটা বানাচ্ছি আপনাদের সাথে সেই ভিডিওটাই আজকে শেয়ার করব। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা রাখি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো প্রথমে আমি এখানে একটা ডিম ভেঙে নিছি আর দিয়ে দিছি পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা কুচি, তারপর হচ্ছে মরিচ কুচি আর লবণ আর হালকা একটু হলুদ দিয়ে ভালোভাবে ডিমটাকে মিক্স করে নিব আর কি। তো ডিমটা মিক্স করা হয়ে গেছে, এটা আমি এখন এক পাশে রেখে দিব। আর এখানে একটা বাটি নিয়ে নিছি, নিয়ে নিছি এখানে এক কাপ পরিমাণ হচ্ছে ময়দা। এটা আটা দিয়েও করা যায়, তো আমার কাছে ময়দা ছিল বিধায় আমি নিছি। আর দিয়ে দিছি পরিমাণ মতো লবণ, হালকা একটু বেকিং পাউডার আর হচ্ছে বেকিং সোডা, কারণ এগুলা দিলে একটু মানে ফুলবে আর হচ্ছে সফট হবে সেজন্যই। এটা হচ্ছে অপশনাল, না দিলেও হবে, তারপরও আমি একটু দিয়ে নিলাম যেহেতু আমার কাছে ছিল। আর এখন হচ্ছে ডোটা করার জন্য কিছুটা পরিমাণ তেল মিক্স করে নিলাম ময়দার সাথে। আর এখন একটু একটু করে পানি অ্যাড করে নিব, মানে একটা হচ্ছে রুটি ডো করে নিব আর কি। আমি যেভাবে হচ্ছে খুব সহজে মোগলাটা বানাই সেভাবে আপনাদের সাথে শেয়ার করব। আর এভাবে মোগলাইটা আমাদের বাসার সবাই আমার হাতে অনেক বেশি পছন্দ করে। তো ছোটো বোনও খেতে চাইছে, ও হচ্ছে গ্রাম থেকে আসছে। আপনারা যারা ভিডিও দেখেন তারা জানেন ও আম্মু অসুস্থ, হাসপাতালে ভর্তি। তো হচ্ছে ও আমাদের বাসায়। তো আমি হচ্ছে প্রতিদিনই ওকে একটা নাস্তা বানিয়ে দেওয়ার চেষ্টা করি। তো ভাবলাম যেহেতু ওর জন্য নাস্তা বানাচ্ছি, আর হচ্ছে দুই দিন যাবত আপনাদের সাথে কোনো ভিডিও শেয়ার করতেছি না, মনটা ভালো নেই সেজন্যই। তো যাই হোক ভিডিও করে নিলাম। তো এখানে হচ্ছে আমি অর্ধেকটা ডিম নিয়ে হচ্ছে মোগলাই দুইটা বানাবো, যেহেতু ছোট করে বানাবো সেজন্য হচ্ছে এটার মধ্যে হচ্ছে ভাঁজ দিয়ে দিচ্ছি ডিমটা ভিতরে দিয়ে। এটা হচ্ছে আরও বড় করেও বানানো যায়, তো আমি হচ্ছে ছোট করে বানাবো সেজন্য হচ্ছে দুইটা করে নিচ্ছি, অনেক বেশি বড় করে বানাচ্ছি না। এভাবে বানালে আমার কাছে খুব সহজ মনে হয়, সেজন্য আমি এভাবেই বানাই। কে কীভাবে বানান আমি জানি না। তো যাই হোক, এখানে একটা বড় কড়িয়া দিয়ে দিচ্ছি, মানে যেহেতু এটা ডুবা তেলের মধ্যে ভাজতে হয়, বড় কড়াইটা বসিয়ে দিয়ে এর মধ্যে একটু তেল দিয়ে গরম করে নিলাম প্রথমে। তো এর মধ্যে হচ্ছে আমি মোগলাইটাও ছেড়ে দিচ্ছি আর এক ফাট ভালোভাবে হওয়ার জন্য একটু অপেক্ষা করতেছি। তো আরেক এক ফাট হয়ে যখন যাবে তখন হচ্ছে আমি আরেকটা ফাট উল্টিয়ে দিব।
তো এই যে আরেকটা পার্ট উল্টিয়ে দেওয়ার সাথে সাথে আমার মোগলাইটা কিন্তু মানে একদম হচ্ছে ফুলে ফুলে উঠতেছিল। মাশাআল্লাহ, আমি নিজে বানাচ্ছি সেই জন্য না, এটা হচ্ছে অনেকটাই ভালো হয়। এই দেখেন কতটা ফুলছে মোগলাইটা, অনেক মচমচেও হয়েছে। তো যাই হোক, একটা মোগলাই হয়ে গেছে। তো আমি সেম প্রসেসে হচ্ছে আরেকটা মোগলাই হচ্ছে দিয়ে দিছি, যেহেতু এখন তেলটা অনেকটা কমে গেছে, তো ভাবলাম উপর দিয়ে হচ্ছে একটু তেল ছিটিয়ে দেই যাতে এই পিঠটার মধ্যেও হচ্ছে ভালোভাবে হয়। তো যাই হোক, এখন হচ্ছে আমি সেম প্রসেসে দুইটা মোগলাই ভেজে নিব। যেহেতু দুইটা মোগলাই ভাজবো সেজন্য হচ্ছে এখানে তেল আর দিচ্ছি না। তো যাই হোক, আমার মোগলাইটা কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। দুটা মোগলাই হচ্ছে অনেক সুন্দর হয়েছে। তো যাই হোক, গরম গরম হচ্ছে পরিবেশন করব, এগুলো হচ্ছে গরম খেতেই ভালো লাগে। তো দেখেন ভাপ উঠতেছে, আমার কাটতে কিন্তু খুব কষ্ট হইতেছে। আর আমার হচ্ছে বোন, তারপর হচ্ছে আরশি অনেক হাসতেছে, গরমের মধ্যে আমি ধরতে পারতেছি না, অনেক কষ্টে হচ্ছে আমি মোগলাইটা কাটতেছি। তো যাই হোক, এগুলা হচ্ছে গরম গরম খেতেই ভালো লাগে, সেজন্য হচ্ছে গরম গরম কেটে হচ্ছে ওদেরকে খেতে দিব। সেজন্য কষ্ট হলেও হচ্ছে গরম রেখে আমি মোগলাই দুইটা হচ্ছে কেটে নিছি। তো যাই হোক, এই যে ফাইনালি আমার মোগলাই হচ্ছে রেডি। ভিডিওটা আর বড় করব না, এই পর্যন্তই আজকে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।